বাংলাদেশে গত 6 মাসে 4 জন ব্লগারকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এ পর্যন্ত 5 জন ব্লগারকে একই কায়দায় হত্যার পেছনে গোয়েন্দারা একটি জঙ্গি সংগঠনের সংশ্লিষ্টতার কথা বলছেন। কিসের ভিত্তিতে এই দাবি জানার চেষ্টা করেছেন Abul Kalam Azad.
বাংলাদেশে 2013 সালের ফেব্রুয়ারি মাসে শাহবাগের আন্দোলনের মধ্য দিয়ে ব্লগাররা ব্যাপক পরিচিত এবং আলোচিত হয়। কাদের মোল্লার ফাঁসির দাবিতে ওই আন্দোলনের সক্রিয় কর্মী এবং ব্লগার আহমেদ রাজীব হায়দারকে 15ই ফেব্রুয়ারি রাতে খুন করা হয়। রাজীবকে হত্যার পর তার নামে লেখা বেশ কিছু আপত্তিকর ব্লগ ছড়িয়ে পড়ে, যার প্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন ইসলামী দল এবং সংগঠন হেফাজতে ইসলামের ব্যানারে ব্লগারদের শাস্তির দাবিতে রাস্তায় নামে। রাজীব হায়দারকে হত্যার 2 বছর পর খুন হন লেখক অভিজিৎ রায়। আল কায়েদা এবং আনসারুল্লাহ বাংলা টিম অভিজিৎ হত্যার দায় স্বীকার করে।
যুক্তরাষ্ট্র প্রবাসী লেখক এবং মুক্তমনা নামে একটি ব্লগ সাইটের প্রতিষ্ঠাতা অভিজিৎ রায় এবং তার স্ত্রী ঢাকায় এসে হামলার শিকার হয়েছিলেন। গত ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে বইমেলা থেকে বেরিয়ে এই ফুটপাতটিতেই হামলায় নিহত হন অভিজিৎ রায়। এছাড়া এখন পর্যন্ত যে 5 জন ব্লগার নিহত হয়েছেন তার 4 জনই ঢাকায় আক্রমণের শিকার হয়েছেন।
ব্লগারদের হত্যা মামলার তদন্ত করছে গোয়েন্দা পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনারের কাছে প্রশ্ন ছিল, এসব হত্যার পেছনে কারা?
এই নেটওয়ার্কের নাম আনসারুল্লাহ বাংলা টিম কনসেপ্ট, যারা সম্প্রতি আল কায়দার প্রতি অর্থাৎ AQIS এর প্রতি, AQIS যেটি সেটির সাথে যারা সম্পৃক্ত হয়েছে বলে আমরা ধারণা করছি।
নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আব্দুর রশিদ মনে করেন, ব্লগার হত্যার পেছনে ধর্মীয় উগ্রবাদীরাই জড়িত।
নিশ্চিতভাবে বলা যায় যে এটি হচ্ছে এই জিহাদি বা জঙ্গি সংগঠনের কাজ, কিন্তু এটি তো হলো কমন পারসেপশন। এই পারসেপশন তো আমরা গোয়েন্দাদের কাছে আশা করছি না। আমরা আশা করছি কারা এই আক্রমণগুলো করছে তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে ধরা এবং কারা এদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে তাদেরকে উন্মুক্ত করা জনসমক্ষে।
ব্লগার হত্যার পেছনে বিদেশি এজেন্সির জড়িত থাকার সন্দেহ করেন কেউ কেউ। প্রশ্ন ছিল, এই সন্দেহ কতটা যৌক্তিক?
বাংলাদেশের সরকার পরিবর্তনের জন্যে তারা বেশি উৎসাহী এবং সেই উৎসাহের কারণে আমি বলেছি যে জঙ্গিদেরকে দিয়ে আভ্যন্তরীণ রাজনীতিকে প্রভাবিত করার চেষ্টা করা হয়। তো সেইখানে যেটা সন্দেহ যে তাদের অ্যাক্টিভিটিস এখানে বা ইনভলভমেন্ট আছে কি না, সেটি থাকার যথেষ্ট সম্ভাবনা আছে।
এদিকে শাহবাগ আন্দোলনের নেতা ও গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারও নানাভাবে হত্যার হুমকি পেয়েছেন। তার কাছে জানতে চাই, শাহবাগ আন্দোলন থেকেই বাংলাদেশে ব্লগার হত্যা শুরু হলো কেন?
রাজনৈতিক দলগুলোর মধ্যেও কিন্তু এক ধরনের প্রতিযোগিতা রয়েছে যে কে এই মৌলবাদীদেরকে তাদের পক্ষে রাখবে এবং কে তাদেরকে বেশি সুযোগ সুবিধা দিয়ে তাদের দিকে রাখবে। যখন তরুণদের কাছ থেকে তারা মারাত্মকভাবে চ্যালেঞ্জড হয়েছে এবং তাদের অস্তিত্ব বিলীন হবার সম্মুখীন হয়েছে, তারা মনে করেছে তাদের একমাত্র প্রতিপক্ষ এই তরুণরা, যারা মুক্তভাবে তাদের জ্ঞান চর্চা করছে, বিজ্ঞানের পক্ষে লিখছে এবং যারা সামাজিক বিভিন্ন ইস্যুতে মানুষের পক্ষে কথা বলছে।
কিন্তু মুক্ত চিন্তার মানেই কি ধর্মকে আঘাত করা? এটা কেন হচ্ছে?
হত্যার পরে ছড়ানো হচ্ছে, বলা হচ্ছে তার লেখা, এই লেখাটি কেন হত্যার আগে ছড়ানো হচ্ছে না, বলা হচ্ছে না কেন যে এই মানুষটি এটি লিখেছে? তাহলে তো আমি মনে করি প্রচলিত আইনেও যদি কেউ বিদ্বেষপূর্ণ কিছু লিখে থাকে তার শাস্তি হবার তো সুযোগ রয়েছে।
ব্লগারদের নাস্তিক আখ্যা দিয়ে শাস্তির দাবিতে সোচ্চার হয় হেফাজতে ইসলাম। ধারাবাহিক ব্লগার হত্যার ঘটনায় তাদের মনোভাব কি?
ইসলামের বিরুদ্ধে যখনই কেউ কথা বলবে আমরা বসে থাকবো না, যত বাধা আসে বাধার মধ্যে আমরা মাঠে নামবো ইনশাল্লাহ। আমাদের দাবি স্পষ্ট যে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে কটূক্তিকারীদের মৃত্যুদণ্ডের আইন প্রণয়ন করে বিচারের আওতায় এনে তাদের মৃত্যুদণ্ডের ব্যবস্থা করা হোক। আমার মনে ছিল একজন দড়ি বস মারি ফেললাম, ইসলাম এটাকে ইসলামের নামে ইসলাম এটা অনুমোদন করে না। এখনকার যদি নাকি উদ্দেশ্যমূলকভাবে চক্রান্ত ষড়যন্ত্র শিকার হয়ে কারো আলাকার হয়ে যদি এখানের মধ্যে অশান্তি সৃষ্টি করে, সেটা তো দেখার দায়িত্ব সরকারের।
বাংলাদেশে একের পর এক ব্লগার হত্যার ঘটনায় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এবং জাতিসংঘের পক্ষ থেকেও উদ্বেগ জানানো হয়েছে। Abul Kalam Azad, BBC Bangla, Dhaka.